মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবাংলার বহু জায়গায় ঘুরে বেড়ান, বাঁকুড়া, মালদা, মেদিনীপুর, কোথাও কি পুলিশ কমিশনার থাকেন না, ডিজিপি থাকেন, ডিজি থাকেন না, আইজি থাকেন?
ঠিক।
কেউ থাকে না। তার জন্য স্পেশাল একটা Z+ security থাকে, সেটা করে ইয়ারমার্ক করা। ইনারা নন এই সমস্ত অফিসাররা, তাহলে ওনারা গেলেন কেন? Why chief secretary was there? Why joint secretary was there? Special secretary Mister Manoj Pant, why he was there? এই যে বাঙালি বাঙালি অস্মিতা নিয়ে বড় বড় কথা বলছেন এনারা, তো পার্টিটা চালাচ্ছে তখন প্রতীক জৈন, উনি কি বাঙালি?
এই প্রশ্নটা ছোট, কেরালা ফাইল দেখলাম, বেঙ্গল ফাইল দেখলাম, এখন মুখ্যমন্ত্রীর হাতে সবুজ ফাইল, কি বুঝছেন আগামী দিনের রাজনীতি?
হ্যাঁ, এটা খুব মজার প্রশ্ন করেছো। কেরালা ফাইল, বেঙ্গল ফাইল, এগুলোর মধ্যে হচ্ছে সেই সময় কেরালের একটা পিরিয়ড ধরে তার পটভূমিকা কী ছিল, কেরালের ওই সময় ইতিহাসটা কী ছিল, বেঙ্গল ফাইলেও সেই সময় স্বাধীনতা পূর্ব গ্রেট ক্যালকাটা কিলিং ওটা ছিল। একটা সার্বিক পরিস্থিতির ওপর ছবিগুলো বানানো হয়েছে আর কি।
হুম
ভালো কি মন্দ সেই জায়গায় আমি যাচ্ছি না, যেহেতু তুমি টানলে হিসেবটা। আর এটা সবুজ ফাইল মানে তুমি যেটা বলতে চাইছো IPAC সংক্রান্ত মুখ্যমন্ত্রীর ফাইল নিয়ে চলে যাওয়া। দেখো, এটা হচ্ছে যে ভারতবর্ষের ইতিহাসে এটা খুব কলঙ্কজনক অধ্যায়, বিশেষ করে পশ্চিমবাংলার ক্ষেত্রে। আমরা যদি বিধান রায় থেকে, তার আগেও প্রফুল্ল ঘোষ, বিধান রায়, প্রফুল্ল সেন, অজয় মুখার্জি, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতিবাবু, বুদ্ধদেববাবু, এই যে একটা লং পিরিয়ড আমরা চলে আসি, এবং তারপরেই মমতা ব্যানার্জি, যিনি আমাদের কাছে একজন লড়াকু বিরোধী নেত্রী হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন নিজেকে, আর অত বড় একটা মানে জগদ্দল পাথরকে সরিয়েছিলেন বাম জমানাকে।
হুম
তা আমাদের কোনো মুখ্যমন্ত্রীর নামে তো এই ধরনের কোনো ঘটনা ছিল না। কিন্তু ভারতবর্ষের ঘটনা ঘটেছে, জয়ললিতা বলুন, কেজরিওয়াল বলুন, বলো তুমি লালু প্রসাদ যাদব বলো, এরকম অনেক ঘটনা ঘটেছে। কিন্তু তাদের এগেনস্টে চার্জশিট হয়েছে, তদন্ত হয়েছে, তারা গ্রেপ্তার হয়েছেন, তারা জেল খেটেছেন, সবই ঠিক আছে। কিন্তু কারুর নামে এই অপবাদ দেওয়া যাবে না যে তারা তাদের বিরুদ্ধে যে তথ্য সেইগুলো লোপাট করে দেওয়ার চেষ্টা করছে।
হুম
সবচেয়ে বড় কথা যেটা সুপ্রিম কোর্টে কালকে তুষার মেহতা, সলিসিটর জেনারেল, এবং বিভি রাজু ওনার অ্যাসিস্ট্যান্ট এএসজি যেটা বলছিলেন, সেটা কিন্তু ঘটনা, এটা কিন্তু মুখ্যমন্ত্রীর একটা পরম্পরা হয়ে দাঁড়িয়েছে।
হুম
যেমন রাজীব কুমারের ক্ষেত্রে আমরা দেখেছি উনি সদলে চলে যান এবং সেখানে বিরাট একটা কেওটিক সিচুয়েশন তৈরি হয়। এরপরে যখন সারদা নিয়ে ববি হাকিম বা এদেরকে করা হয়, তখন উনি সিজিও কমপ্লেক্সে সিবিআই অফিসের সামনে ধর্নায় বসে যান। এইগুলোকে না মেনে নেওয়া যায় না। তাহলে পার্থ চ্যাটার্জির বেলা গেলেন না কেন? জ্যোতিপ্রিয় মল্লিকের বেলা গেলেন না কেন? পার্থবাবু বলছেন তার তো শুনেছি যে যখন রাত্রিরে উনি অ্যারেস্ট হচ্ছেন তখন নাকি পাঁচবার ছবার সিএমকে ফোন করেছেন, she didn't pick up the phone.
হুম
তা এইটা কেন হবে? তার মানে আমার এমন কিছু কিছু আছে যেগুলো এক্সপোজড হয়ে গেলে আমি বিপদে পড়ে যেতে পারি। এবং আমরা তখন বিভিন্ন টিভিতে দেখছি, টিভিতে বিভিন্ন চ্যানেলে দেখাচ্ছে, এই সমস্ত মাধ্যমগুলোতে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইল, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইল কেন থাকবে?
হুম।
কিছু কিছু পুলিশ অফিসার তারা প্লেন ড্রেসে কাঁধে করে নিয়ে গাদা গাদা ফাইল নিয়ে দৌড়চ্ছেন। এ দৃশ্য তো আমরা কোনোদিনও দেখিনি এর আগে বাংলায়, এবং নিজে মুখ্যমন্ত্রী স্বয়ং। এবং এখন যেটা বলা হচ্ছে, যেটা কপিল সিবাল বলছেন বা অভিষেক মনু সিংভি বলছেন যে উনি অ্যাজ আ চেয়ারপারসন গেছেন, এটা তো ঠিকই প্রশ্ন, চেয়ারপারসন হিসেবে উনি যেতে পারেন কোনো জায়গায়, কিন্তু কথা হচ্ছে যে যদি চেয়ারপারসন হিসেবে যান তাহলে ওনার সাথে ডিজিপি, পুলিশ কমিশনার এগুলো থাকবে কেন?
ঠিক।
চিফ সেক্রেটারি কেন থাকবে? এখন বলা হচ্ছে তিনি Z+ পান, সেই জন্য যাচ্ছে।
হুম।
আরে Z+ পেলে Z+-এর আলাদা সিকিউরিটি, Z+-এর জন্য পুলিশ কমিশনার ডেপুটেড হয় না। টেকনিক্যালি ব্যাপারটা বুঝতে হবে, Z+-এর সিকিউরিটি কারা করে। মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবাংলার বহু জায়গায় ঘুরে বেড়ান, বাঁকুড়া, মালদা, মেদিনীপুর, কোথাও কি পুলিশ কমিশনার থাকেন না, ডিজিপি থাকেন, ডিজি থাকেন না, আইজি থাকেন, কেউ থাকে না।
ঠিক।
তার জন্য স্পেশাল একটা Z+ security থাকে, সেটা করে ইয়ারমার্ক করা। ইনারা নন এই সমস্ত অফিসাররা, তাহলে ওনারা গেলেন কেন? Why chief secretary was there, why joint secretary was there, special secretary mister Manoj Pant, why he was there? এই প্রশ্নগুলো আসবে। সুতরাং উনি কোনো রকম এই ধামাচাপাগুলো দিলে হবে না। ভুল করে ফোনটা নিয়ে নিয়েছি বলে ফেললেন তো কপিল সিবালরা, ভুল করে ইডির ফাইলটা নিয়ে নেওয়া হয়েছে, এই ফোনটা নিয়ে নেওয়া হয়েছে, এটা হতে পারে না, ভুল করে কেউ নিতে নেন না। এগুলো মানে ভুলভাল এক্সকিউজ আর কি।
মমতা ব্যানার্জি হাজরায় সভা করলেন সেদিনই বললেন কয়লার উপর বেশি জোর দিয়েছেন তিনি। তিনি বলছেন যে কয়লা তো জগন্নাথ হয়ে শুভেন্দু হয়ে, মানে দুটি রাজনৈতিক দলের দুটি পার্সনের নাম বললেন, সেখান থেকে হোম মিনিস্টার কয়লার টাকা খায়।
তা সেটা আপনি সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে সুপ্রিম কোর্টে দিন না, ইডির কাছে দিন না, দিচ্ছেন না তো।
হুম।
ইডির কাছে তো সমস্ত ডকুমেন্টস আছে যে হাওলা হয়ে কি করে গোয়ার থেকে টাকাটা এসে হাওলাতে টাকাটা গেছে 20 কোটি টাকা, এটা তো পরিষ্কার। এখন বলা হচ্ছে অন্য ডিরেক্টরদের কেন ধরা হচ্ছে না কেন, why only Pratik Jain? প্রতীক জৈনের এগেনস্টে এই ব্যাপারটা এসছে। প্রতীক জৈনের সাথে অন্য ডিরেক্টরদের একটা বিরাট মানে মানে দূরত্ব তৈরি হয়ে গেছে।
হুম।
আমার ঘটনা হচ্ছে এই যে বাঙালি বাঙালি অস্মিতা নিয়ে বড় বড় কথা বলছেন এনারা, পার্টিটা চালাচ্ছে তখন প্রতীক জৈন, উনি কি বাঙালি? আমার বক্তব্য হচ্ছে এখানে যে সমস্ত চিফ সেক্রেটারি, যে সমস্ত আইজি, সে সমস্ত ডিআইজি কাজগুলো করছেন, তারা কি বাঙালি কেউ এখানে? না তো, সমস্ত তো অবাঙালিদের উপর ভরসা করেই সরকারটা চলছে। আর পার্টিটা তো চলছে আইপ্যাকের মাধ্যমে। এটা তৃণমূলের লোকেরাই ক্ষুব্ধ আইপ্যাকের ওপর। জেলায় জেলায় গ্রামে গ্রামে গিয়ে খবর নিলে দেখা যাবে তৃণমূলের লোকেরাই আইপ্যাকের ওপর ক্ষুব্ধ যে আমরা এতদিন ধরে কাজ করেছি, টিকিট পাচ্ছে সায়ন্তনী, টিকিট পাচ্ছে জুন মালিয়া, তাহলে আমরা পার্টিটা করলাম কেন?
দেব হচ্ছে, সাকেত গোখেল হচ্ছে, সাকেত গোখেল বাঙালি? সাগরিকা ঘোষ কবেকার, কীর্তি আজাদ কবেকার বাঙালি, ইরফান পাঠান কবেকার বাঙালি? এ সমস্ত ভুলভাল কথা বলে লাভ নেই। যেটা করেছেন সেটা অত্যন্ত অন্যায় কাজ। ফৌজদারি মামলা হচ্ছে, মানে ওনাকে নোটিশ পাঠানো হয়েছে একজন মুখ্যমন্ত্রীকে। আমরা সাধারণ বাঙালি নাগরিক হিসাবে পশ্চিমবাংলায় লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, কোনো রকম এক্সকিউজ দেওয়ার কোনো জায়গাই নেই আমরা।